এক কাপ সুজি আর একটি ডিম দিয়ে এত মজাদার নাস্তা বানানো যায়, ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। অল্প খরচে অল্প উপকরণে খুবই মজাদার একটি পিঠার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়েছি পাঁচশো গ্রামের মতো লিকুইড দুধ, দিয়েছি দেড় কাপ চিনি, দিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ, দিয়েছি তিনটা তেজপাতা, চারটা এলাচ, স্বাদ মতো লবণ দিয়ে এখন দুধটা একটু ভালো করে ফুটিয়ে নিব। আর দিয়েছি হাফ কাপ সয়াবিন তেল। অবশ্যই সয়াবিন তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা একদম সফট এবং নরম হবে। এখন এখানে নিয়েছি আমি সুজি, আর এখানে দিয়েছি আমি এক কাপ পরিমাণ সুজি। সুজির সাথে এক কাপ আটা দিয়েছি। আটা আর সুজির ডোটা ভালো করে বানিয়ে নিতে হবে যাতে সুজিটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। সুজিটা যদি সিদ্ধ না হয় তাহলে পিঠাটা শক্ত হয়ে যাবে। তাই চুলাটা লোহিটে রেখেই ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। চুলা কোনো মতেই বাড়ানো যাবে না। সুজিটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তার জন্য লোহিটে রেখে অনবরত নেড়ে চেড়ে সুজির ডোটা তৈরি করে নিতে হবে। তাহলে পিঠাটা একদম সফট এবং নরম হবে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। আর এই পিঠাটা আপনারা চাইলে দুধে ভিজিয়েও খেতে পারেন, বা এভাবে বানিয়ে সংরক্ষণ করে পুরো মাস জুড়েও খেতে পারেন, আবার সাথে সাথে বানিয়েও খেতে পারেন। এখন আমি দিয়েছি এক চামচ ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, আর বাচ্চাদের ব্রেনের জন্য ঘিটা অনেক উপকারী। আর নাস্তা পিঠা এগুলো কিন্তু বাচ্চাদের বেশি পছন্দ, তাই আমি সব পিঠা এবং নাস্তার ভিতরে ঘিটা দেওয়ার চেষ্টা করি, যেহেতু বাচ্চারা খাবে তার জন্য। এখন ঘিটা দিয়ে একটু অনবরত নেড়ে চেড়ে নিলাম ডোটা। আর এখন ঢাকনা দিয়ে আমি রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো, যাতে ভালোভাবে সুজিটা সিদ্ধ হয়ে যায়। সবসময় খেয়াল রাখবেন, যে কোনো পিঠা বানাতে নিলে ডোটা যদি ভালোভাবে তৈরি করতে পারেন তাহলে পিঠাটাও পারফেক্টভাবে তৈরি হবে। সেজন্য প্রথমেই আমাদের কাজ হবে পিঠার ডোটা একটু ভালোভাবে তৈরি করে নেওয়ার। এখন ডোটা একদম সফট নরম হয়েছে আর এবং সুজিটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা প্লেটে নামিয়ে নিলাম আর কিছুক্ষণ অপেক্ষা করব ঠান্ডা হওয়া অবধি। আর একদম পুরোপুরি ঠান্ডা প্রয়োজন নেই, হালকা ঠান্ডা হলেই ডোটা ভালোভাবে হাতে মথে নিতে হবে, তাহলে ডোটা আর ভিতরে দলা পেকে যাবে না। এখানে এলাচ দারচিনি দিয়েছি, ওগুলো সবগুলো আমি বেছে ফেলে দিছি। আর এলাচ দারচিনি দেওয়ার কারণটাই হচ্ছে ফ্লেভারটা খুবই ভালো আসার। এখন সুজির ডোটা হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে একটু সময় ধরে। আমার বিশ থেকে পঁচিশ মিনিট লাগছে আটার ডোটা মথে সফট করাতে। আর এই ডোটা যদি ভালোভাবে হাত দিয়ে মথে সফট করতে পারেন তাহলে পিঠাটা তেলে দেওয়ার সাথে সাথে ফুলে যাবে। আর যদি দুধ দিয়ে ভিজিয়ে খেতে চান তাহলে একদম নরম হয়ে যাবে। শুকনো খেতেও কিন্তু ভালো লাগে। যখন শুকনো খাবেন তখন ডোর ভিতরে চিনি দেবেন, আর যখন দুধে ভিজাবেন তখন ডোর ভিতরে কোনো চিনি দিতে হবে না।
চিনি ছাড়াই ডোটা তৈরি করে নেবেন। এখন আমি নিয়েছি একটি ডিম ফেটিয়ে, আর এখানে আমি ডিমটা বেশি অংশই দিয়ে দিছি, আজকে পুরো ডিমটাই লাগবে। তাই এখন ডিমটা দিয়ে হাত দিয়ে ভালো করে মতে নিছি। এখন বাকি ডিমটুকু দিয়ে দিছি। এখন এখানে আমার একটি ডিমই লাগছে, আর ডিমটা দিলে পিঠা কিন্তু ফুলে আর খেতেও কিন্তু অনেকটাই মজা হয়। এখন ডোটা অনবরত আমি হাত দিয়ে মতে নিচ্ছি। আর এখন এক চামচ ঘি দিয়ে আবারও ডোটা ভালো করে একটু মতে নিব। যে কোনো পিঠার ডোটা যদি ভালো করে সফট করতে পারেন তাহলে পিঠাটাও পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। সুজির ডোটা আমার পারফেক্টভাবে মতা হয়ে গেছে, আর দেখিয়ে দিছি কতটা নরম এবং সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন একদম নরম তুলতুলে হয়েছে। আজকের পিঠাগুলো আমি সাজ দিয়ে বানাবো। এই সাজগুলো আপনারা চাইলে সিমেন্ট দিয়ে বাসায় বানাতে পারেন। সিমেন্ট দিয়ে অনেক সুন্দর কিন্তু সাজ হয়, আর এই সাজের পিঠাগুলো অনেক সুন্দর ডিজাইনও হয়। তাই আজকে আমি সাজ দিয়ে বানাবো। আর এখানে কিছু কাঠার দিয়েও বানাবো। তাই একটা রুটি বেলে নিচ্ছি একটু বড় সাইজের। যখন হাতে সময় থাকবে কম, তখন আপনারা এভাবে সাজ দিয়ে ঝটপট এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বা সকাল বিকালে নাস্তার জন্য বা অতিথি আপ্যায়নের জন্য একদম পারফেক্ট। আর এখন একটা কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি, এটা একটা ডিজাইন হয়ে গেল তারার মতোই। এই পিঠাগুলো বানাতে একদমই সময় লাগে না, হাতে অল্প সময় থাকলেই ঝটপট বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। সামান্য এক কাপ সুজি আর একটি ডিম দিয়ে এত মজাদার পিঠা বানানো যায়, ভিডিওটি না দেখলেই বিশ্বাস করতে পারবেন না। খেতে কিন্তু এক কথাই অসাধারণ, একবার খেলেই বুঝতে পারবেন কতটা মজাদার। যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর এইভাবে পিঠাটি বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজেও রাখতে পারেন অথবা ডিপে সংরক্ষণ করে রাখিয়েও খেতে পারেন একদম ছয় মাস পর্যন্ত। এটা কাঁচা রেখে খাবেন, যখন বাজবেন তখন জাস্ট দশ মিনিট আগে নামিয়ে বেজে ফেললেই হবে। আর এখন একটা কাঠির চামচের সাহায্যে একটু হালকা ডিজাইন করে নিছি, আর একটা কাঠির সাহায্যে একটু ডিজাইন করে নিছি। আর বাকি সবগুলো পিঠা বানাবো সাজ দিয়ে। আর এই সাজটা সিমেন্ট দিয়ে বানানো হয়েছে। সিমেন্ট দিয়ে আপনারাও চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আর দেখতেই পাচ্ছেন কাঠার দিয়ে সবগুলো পিঠা বানানো হয়েছে, আর বাকি পিঠাগুলো বানাবো সাজ দিয়ে। এখন ছোট ছোট লেচি কেটে নিব।
তো সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন হাতের সাহায্যে এগুলো একদম শেপ দিয়ে নিব পিঠার। আর পিঠার শেপটা হবে লম্বা, যেহেতু সাজটা লম্বা ছিল তাই দেখতেই পাচ্ছেন আমি লম্বা শেপ দিয়ে নিচ্ছি। দুইটা করে দেখিয়ে দিছি, সবগুলো লম্বা শেপ দিয়ে নিছি। আর এখন আমি নিয়েছি সাজ, এই সাজগুলো সিমেন্টের তৈরি আর এগুলো আমি নিজেই বানিয়েছি। তাই এখন আমি হালকা একটু ঘি দিয়ে দিছি, ঘি দিয়ে আটা দিয়ে ভালোভাবে একটু মুছে নিছি, তাহলে পিঠাটা চাপার সাথে সাথে ঝটপট উঠে যাবে, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তা অবশ্যই একটু তেল দিয়ে নিতে হবে। তাই এখন চাপ দিলেই সুন্দর একটা ডিজাইন চলে আসবে আর পিঠাটাও তৈরি হয়ে যাবে। কত অল্প সময়ে দেখতে পাচ্ছেন পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এখন এক এক করে সবগুলা পিঠা এই সাজ দিয়েই আমি বানিয়ে নিব। আমার পিঠার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। ভিডিওটি যদি বেশি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর দেখতেই পাচ্ছেন এক এক করে সবগুলো পিঠাই বানানো হয়ে গেছে মাশাআল্লাহ। আর খুব সুন্দর লাগছে, আর খেতে তো এত মজা হয়েছে যা মুখে বলে বোঝানো যাবে না। তাই আমি একটা প্লেটে আমি এখন সাজিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো অতি আপ্যায়নের জন্য একদম পারফেক্ট। এগুলো বলে বরিশালের পাকন পিঠা। মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এখন সবগুলাই প্লেটে সাজিয়ে রাখলাম। এখন চলে যাব আমি চুলায়। তাই চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। আর অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে পিঠাটা খুব সুন্দরভাবে ভেজে নিতে পারবেন। তাই এখানে আমি হাফ লিটার সয়াবিন তেল দিয়েছি। আর তেলটা একদম ফুল গরম করবেন না, মোটামুটি গরম করলেই হবে। তাই তো হালকা গরম হয়ে গেছে, আমি এক এক করে সবগুলো পিঠা দিয়ে দিছি। এখানে যতটা পিঠাই ধরবে ঠিক ততটাই। আর চুলাটা লো হিটেই পিঠাগুলো ভাজবেন, যেহেতু সুজির পিঠা। চুলাটা লো হিটে রাখি পিঠাগুলো ভাজতে হবে। যদি চুলা বাড়ান তাহলে উপরে একদম পুড়ে যাবে, ভিতরে কাঁচাই থেকে যাবে। তাই এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে। আর এইভাবে সুজির পিঠা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তা পিঠাগুলো আমার হালকা লাল হয়েছে, এখন আমি একটু উল্টে দিছি। এটা এখানে দাঁড়িয়ে থেকেই কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন মোটামুটি কালারটা চলে আসছে। এখন আমি আবারও উল্টিয়ে দিছি। সুজির পিঠাগুলো ভাজতে গেলে একটু সতর্কই থাকতে হয়, কারণ তেলের ভিতরে দিলে উপর থেকে খুব দ্রুত লাল হয়ে যায়, ভিতরে কাঁচা থেকে যায়। তাই লো হিটে রেখেই পিঠাগুলো ভেজে নিতে হবে। তা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম কালারফুল হয়ে গেছে। তা আমার ভাজা হয়ে গেছে এক সেট, আমি তুলে নিচ্ছি।
এইভাবেই আমি সবগুলো পিঠাই ভেজে নিব। সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে আর একটা প্লেটে সাজিয়ে নিছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর আজকের পিঠাগুলো আমি শিরা দেব না, যেহেতু আটার ডোর ভিতরে চিনি দিয়ে বানিয়েছি, এগুলো পিঠাগুলো শুকনা খেতেও কিন্তু অনেক মজার। তাই আমি আজকে পিঠাগুলো শুকনাই খাবো। আপনারা চাইলে দুধে ভিজিয়েও খেতে পারেন, তখন আটার ডোর ভিতরে কোনো চিনি দেবেন না। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।